দেখেন তো রান্নাটা চেনেন নাকি? বলেন তো এটা কোন অঞ্চলের মানুষ বেশি খায়? রেসিপিটা দেখতে থাকেন। তো রান্না করতে করতে ওই দিন আমার মাথায় একটা জিনিস ঘুরঘুর করছিল, বাংলাদেশে কত ধরনের মানুষ আছে, এর মধ্যে এক এক গ্রামের মানুষ এক এক রকম, খাবার, পোশাক আশাক, চলাফেরা সবকিছুই ভিন্ন, একটার সাথে আরেকটার কোনো মিল নাই। একটা জিনিসের মিল পাবেন সব সময়, সেটা হচ্ছে হিংসা, যেটা সবার মধ্যে আছে, যে জিনিসটা আমাদের জন্য অভিশাপ। আল্লাহ প্রতিটা মানুষের মধ্যেই কিন্তু কিছু না কিছু প্রতিভা দিয়েই দিছে, সেটাই হওয়া উচিত আমাদের লিমিট। তাই কারো উপরে জেলাসি না করে নিজে যেটা পারি সেটা নিয়ে কাজ করে যাওয়াই ভালো। কে কোনটা ভালো পারলো, কে কোনটা খারাপ, সেটা নিয়ে মাথা ঘামায় কোনো লাভ নাই। আরও একটা কথা এর মধ্যে বলতে চাই, আমাদের মধ্যে মানুষকে জাজ করার যে ব্যাপারটা, এই জিনিসটা খুব বেশি। আরে ভাই, আমি কে আপনাকে জাজ করার, বা আপনিই বা কে আমাকে জাজ? আমাদের সবার উচিত নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকা। এই কথাগুলো বলার কারণ হচ্ছে ফেসবুক, টিকটক এবং ইউটিউব, এই জায়গাগুলোতে যখন ঢুকি তখন ইদানিং শুধু একটা জিনিসই চোখে পড়ে, সবার একে অপরকে খোঁচা দেওয়ামূলক ক্যাপশন, বিশেষ করে টিকটক যারা করে ওরা। আমি নামগুলো মেনশন করব না। মধ্যে সবচেয়ে জঘন্য আমার যে জিনিসটা লাগছে সেটা হচ্ছে, সেদিন দেখলাম কোনো এক বড় ইউটিউবারের বউ আরেকটা ইউটিউবারকে নিয়ে বলতেছে যে নাম বললে নাকি বমি আসে, যদিও তারা সবসময় আগে একসাথেই কাজ করতো। তো আমার কথা হচ্ছে, আজকে আপনাদের এত বড় ইউটিউবার হওয়ার পেছনে এদেরও তো হাত আছে, এরাও তো কষ্ট করছে আপনাদের ইউটিউব চ্যানেলটাকে বড় করার জন্য, তাহলে আজকে এই স্বার্থপরতা কেন? যাই হোক, আমার এগুলো দেখতে একদম ভালো লাগে না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যদিও ব্যক্তিগত ততক্ষণ যতক্ষণ নিজেদের মধ্যে থাকবে, এটা তো সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়া হয়। তো যাই হোক, যতই বলবো এসব কথা শেষ হবে না কখনো। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।